শীতের সময় একদম সকালবেলা যেন ঘুম ভাঙতেই চায় না। তো আমার সাথে এরকমটা হয় নাকি সবার সাথেই হয় জানি না। তো ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার আগে মাত্র হাতে সময় ছিল 10-15 মিনিটের মতো। বাসার নিচেই যেহেতু স্কুল, তাড়াহুড়া করে রেডি হয়ে চলে গেছি। কোনো নাস্তা বানানো হয়নি, খাওয়া হয়নি, প্লাস হচ্ছে বাচ্চাকেও খাওয়ানো হয়নি। তো আসার সময় স্কুল থেকে ভাবলাম যে নাস্তাটা আজকে বাইরে থেকে কিনে নিয়ে যাই। এখন যদি বাসায় যেয়ে আমি নাস্তা বানাতে যাই অনেকটা সময় চলে যাবে, নাস্তার টাইমও আসলে থাকবে না। তো আসার পথেই রাস্তা থেকে একটা হোটেল থেকে আর কি পরোটার সবজি নিয়ে আসছি। তো এখন এটা দিয়ে নাস্তা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমি তো পরোটা দিয়ে নাস্তা করে নিব, আর আজকে পরোটা বা সবজি খাওয়ানোটা খুবই কষ্ট। তো যাই হোক, ওকে দিয়ে দেখা যায় যে কোনো রকম অর্ধেকটা পরোটা আমি সবজি দিয়ে খাওয়াতে পারবো, আর বাকিটাও এমনিতেই খেতে চায়, মানে এই সবজি খেতেই চায় না। তো তার জন্য হচ্ছে একটু চা বসিয়েছি, দেখি চা দিয়ে খাওয়ানো যায় কিনা। আর রাতের বেলা একটু বাহিরে গিয়েছিলাম একটা অলিভ অয়েল কেনার জন্য। তো আসার পথে ভাবলাম যে বাসার জন্য কিছু নিয়ে যাই। তো রাজের জন্য এর আগে একটা অলিভ অয়েল কিনেছিলাম, তো এটা দেওয়ার পরে দেখলাম যে স্কিনে সমস্যা হচ্ছে, এর জন্য আবার একটা অলিভ অয়েল কিনতে হয়েছে। কিছুদিন আগে সেম আমারও এরকম একটা হয়েছে, আমি একটা লোশন কিনেছিলাম, 2-3 দিন দেওয়ার পরেই দেখলাম যে কীরকম যেন একটা অ্যালার্জির মতো স্কিনে সমস্যা হচ্ছিল। তো জানি না এটা আমার সাথেই হয় কিনা নাকি অন্য কারোর সাথেও হয়েছে। ওইটা আমারটা কিনেছিলাম আসলে অনেক দিন আগেই, আর ছেলেরটা তো মাত্র 2-3 দিন আগে কিনেছি। তো দুইটা প্রোডাক্টেই সেম একই রকম সমস্যা হয়েছে। এখন তো আমি অলিভ অয়েলটা চেঞ্জ করছি, তো এটা দেওয়ার পরে কিছুদিন পরে বুঝতে পারবো আর কি এটা কীরকম। বাংলাদেশে জানি না কেন জানি কোনো কিছুর ভিতরেই ভরসা করা যায় না, সব কিছুতেই ভেজাল আর ডুপ্লিকেট একদম ভরে গেছে ভেজালের। আমি এখানে বাসার জন্য কিছু টুকিটাকি কিনেছিলাম জিনিস, বাচ্চাদের জন্য কিনলাম, নিজের জন্য কেনাকাটা করলাম। নিজের জন্য বলতে আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছিল, ওইটা নিয়ে আসলাম। বাসার জন্য এখানে বিম লিকুইডও শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে আসলাম। আসলে ওর বাবার ওইভাবে সময় হয় না হাতে যে বাজার করবে বা বাজারে যাবে, এই জন্য টুকিটাকি জিনিসগুলো দেখা যায় যে আমি না নিয়ে আসলে আর হয় না। যেমন এই যে হ্যান্ড ওয়াশটা অনেক দিন ধরেই শেষ হয়ে গেছে, বাট সে আনবে আনবে করতে করতে তার আর আনা হচ্ছে না, যেহেতু অনেক রাতে বাসায় আসে। তো আমি যেয়ে নিয়ে আসলাম আর কি, এইভাবেই চলে আমাদের। তো যাই হোক, এই তো সকালে তো নাস্তা করে নিলাম, কারণ নাস্তা তো আর বানাতে হয়নি। নাস্তা করার পরে টুকিটাকি কাজে নেমে পড়লাম। আর ভাবলাম যেহেতু সেমাই নিয়ে আসছি, একটু সেমাই রান্না করে রাখি, বাচ্চারাও খায়, নিজেদেরও যেহেতু ভালো লাগে, একটু সেমাই রান্না করে রেখে দিচ্ছি।
যারা আজকে নতুন আমার ব্লগ দেখছেন, আপনাদের কাছে যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন। এই তো সেমাইটা রান্না করা তো একদমই সহজ। আমি জাস্ট দুধটাকে জাল করে নিয়েছিলাম। আজকে বাসায় কিশমিশ ছিল না, থাকলে দিয়ে দিতাম। আমার আবার ওর কিশমিশটা খুবই পছন্দ, তো আজকে শুধুই রান্না করলাম, কোনো কিশমিশ বা বাদাম কোনো কিছুই দিইনি। আর ওইটা দিলে আসলে বাচ্চারা খেতে চায় না, ওদেরকে শুধু সেমাইটা রান্না করে দিলে খায়। আমি আজকে এভাবেই রান্না করলাম। চলে আসলাম আমাদের রুমে। আমার যে ড্রেসিং টেবিলটা ছিল ওইটার যে নিচের ড্রেসিং টেবিলের যে নিচের অংশটা, ওইটা আমি গত বছর গাজীপুরের থেকে আসার সময় গোল্ডেন কালার করে নিয়ে আসছিলাম। কিন্তু ওইবার গোল্ডেন কালারটা যা মনে হয় যে একটু ভালো ছিল না। কিছুদিন পরেই গোল্ডেন কালারটা একটু কালো কালো হয়ে গেছিলো, তো দেখতে খুবই খারাপ লাগছিল। ভাবলাম যে এটার কালারটা একটু চেঞ্জ করা দরকার। তো যেই কথা সেই কাজ, আমি কিছু এখানে কাগজ নিয়ে আসছিলাম। ভাবলাম যে আগে উপরের কালারটা উঠিয়ে নিই, উপরের কালারটা না উঠালে আসলে ভালো লাগবে না। আর অনেকগুলো কোট দেওয়ার পরও দেখা যাবে কালচে ভাবটা থেকেই যাবে। তো আমি এখানে তো সিরিঞ্জ কাগজ দিয়ে একটু ডলে নিচ্ছি। এখানে আমি 120 নাম্বার সিরিঞ্জ কাগজটা ব্যবহার করেছি। এটা দিয়ে একদম পুরো ড্রেসিং টেবিলটা ভালো করে ঘষে রঙগুলো উঠিয়ে নিতে হবে। যে কোনো জিনিসই রং করার আগে আগের রংটা যদি উঠিয়ে নেওয়া হয় তাহলেই ভালো হয়। আর এই যে দেখেন ছোট ছোট এক এক দিক দিয়ে যে উঠাইছে, এগুলো হচ্ছে আমার ছেলে মেয়েদের কাজ, সাথে আমার সাথে তারাও কাজ করতেছিল। আমি এটাকে এখন ভালো করে একদম ডলে উঠিয়ে নিব। আর ফাইনালি দেখাচ্ছি এই রং করার পর। আসলে পুরোটা দেখাতে চেয়েছিলাম যে আমি কিভাবে রং করেছি, বাট অনেক টাইমের ব্যাপার, আবার রুমে করা যাচ্ছিল না, বারান্দায় নিয়ে গেছি, ওইখানে আসলে ভিডিও স্ট্যান্ডটা রেখে ভিডিও করতে পারছিলাম না, তাই আর আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করা হয়নি। ইচ্ছা ছিল যে ফুল আসলে ভিডিওটা করব যে কিভাবে করলাম কালারটা। যাই হোক, এই তো আমি ঘষে নিয়েছি এটাকে যতটুকু পেরেছি। আর এটা হচ্ছে গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিছু নারকেল ভেঙেছি আর কি তেল উঠানোর জন্য। তো বেসিক্যালি হচ্ছে গিয়ে শীতের সময় যে কোনো প্রোডাক্ট আসলে শরীরে ব্যবহার করার সময় যেহেতু সমস্যা হয় না, একদম ফ্রেশ নারকেল কিনে নিয়ে এসে আমরা যদি কিনে ব্যবহার করতে পারি সেটাই কিন্তু সবথেকে ভালো হয়। এখানে আমি আজকে যে নারকেলগুলো এনেছিলাম, নারকেলগুলো একদম কচি ছিল আর কি, তেমন একটা পরিপুক্ত মনে হয় হয়নি, কারণ আমি 6টা নারকেল ব্যবহার করে যে পরিমাণে তেল পেয়েছি, এর আগে আমি 2টা নারকেল ব্যবহার করে তার থেকে বেশি তেল পেয়েছিলাম। তো এই কারণে বললাম আর কি যে পরিপুক্ত নারকেল না হলে আসলে তেলটা ভালো ওঠে না, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। যাই হোক, এই যে আমার 6টা নারিকেলের তেল এখানে এই পরিমাণে উঠেছে, আর এর আগে আমি 2টা নারকেলের এর থেকে বেশি তেল পেয়েছিলাম। তো তেলটাই উঠিয়ে নিলাম।
আপনার নারকেল তেল কিন্তু একদম ফ্রেশ যে নারকেল তেলটা, ওটা আপনার স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। এই তো আমার তেলটা উঠানো হয়েছে। ফুল আসলে ভিডিওটা এটারও শেয়ার করতে পারিনি, আপনারা যদি কমেন্টে জানান অবশ্যই আমি ফুল না মানে হচ্ছে নারকেল তেলটা কিভাবে উঠাই সেটাও শেয়ার করব। আর এই তো হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা কালার করার পর হচ্ছে এরকম দেখা যাচ্ছে। রুমের লাইটের পাওয়ারটা যেহেতু একটু কম, তাই আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, দিনের আলোতে খুবই সুন্দর। যেহেতু হোয়াইট কালার, হোয়াইট কালারটা আসলে দেখবেন যে ঘরে রাখলে যে কোনো জিনিস ভালো লাগে, আর ঘরটাও মনে হয় যে একটু বড় বড় মনে হয়। এই তো। আর আমি যেহেতু এখানে হোয়াইটের ভিতর গোল্ডেন করে নিয়েছি, গোল্ডেনটা আমি পুরোটা ড্রেসিং টেবিলই করতে চেয়েছিলাম, বাট পুরোটাতে করলে আসলে ভালো লাগছিল না, তাই অল্প করে করে নিয়েছি। আগে তো গোল্ডেনের ভিতরে ব্ল্যাক কালারের উপরে গোল্ডেন কালারটা ছিল, গোল্ডেন কালারটা আসলে ব্ল্যাক কালারের উপরে একটু বেশিই ফুটছিল, বাট এখন হচ্ছে কি যেহেতু নিচেরটা হোয়াইট কালার করেছি, এটার সাথে আসলে ব্ল্যাকটা মানাচ্ছিল না, তাই উপরের যে গ্লাসের মানে আয়নাটার যে ফ্রেমটা আছে ওইটাকেও আমি একদম হোয়াইট কালার করে এটার পুরোটাতে আমি গোল্ডেন কালারটা দিয়ে দিয়েছি। এইভাবেই এটাকে ভালো লাগছিল। শুধু মাঝখানে গোল্ডেনটা দেওয়ার পরে সাইডের ফ্রেমের যে সাইডের যে ডিজাইনটা ছিল ওইটাতে আমি খালি রেখেছিলাম, বাট ভালো লাগছিল না। পরবর্তীতে ভাবলাম যে পুরোটা গোল্ডেন কালার দিয়ে দিই, আর নিচের যে বক্সটা আছে ওইটার সাইডে আমি একটু গোল্ডেন দিয়ে দিই, তাহলে হয়তো বা বেশি ভালো লাগবে। তো দেওয়ার পরে দেখলাম যে ভালোই লাগছিল এইভাবে, তো এইভাবেই রেখে দিলাম। পুরোটা করলে আসলে বেশি একটা হিবিজিবি হয়ে যায়, ভালো লাগছিল না। আর এখানে যে পাল্লাগুলো খোলার যে হ্যান্ডেলটা আছে ওই হ্যান্ডেলের ভিতরেও আমি একটু গোল্ডেন কালার করে দিয়েছিলাম। তো এভাবেই দেখলাম যে এটা খুব ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এদিকে তো দুপুরে রান্না বাড়া করতে হবে, কারণ লাঞ্চ করতে রাইসের বাবা চলে আসবে। তো এখন দুপুরে রান্না বাড়াটা একটু তাড়াহুড়ো করে করে নিচ্ছি। এক চুলায় ডাল বসিয়ে দিলাম, পাশের চুলায় হচ্ছে মাছ ভুনা করব। এগুলো হচ্ছে সামুদ্রিক যে পোয়া মাছগুলো আছে ওইগুলো ভুনা করবো আর কি। আর এখানে ডালটা হয়ে গেছে, ডাল বাগার দিয়ে নিলাম। শীতের সময় একটু টমেটো দিয়ে ডাল ঘন করে রান্না করলে খুবই মজা হয়। এখানে পালং শাকটা ভাজি করে নিব, তাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সেই সাথে পাশের চুলায় আমার কিন্তু মাছ ভুনাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তো আজকে দুপুরের সিম্পল রান্নাবান্না কেমন লাগল?